তাতে তো শাক লাগিয়েছে, তাই যাচ্ছি এখন শাক কেটে আনবো বলে। তাই দেখো বন্ধুরা, গম কুড়া তো হয়ে গিয়েছে, দু বস্তা গম কুড়িয়েছে মা, তাই বাবা নিয়ে আসতে গিয়েছিল।
আমি একাই বসেছিলাম তো ভালো তো লাগছিল না কো, আমি চলে এলাম মার রান্না করা দেখবো বলে। তাই আমি বসে বসে এখন মার রান্না করা দেখছিলাম।
শাক তো হয়ে গিয়েছে, মা এখন নামিয়ে নেবে।
মা তো শাক একবারেই তো তেলে দিয়ে দিয়েছিল, তো কাঁচা লঙ্কা আর সব ভাত তো আজরিয়ে নিয়েছিলই তো হাঁড়িটাতে, যাচ্ছে এখন ভাত ঘরে রেখে দেবে বলে মা।
ভাত তো ঘরে রেখে চলে এসেছিল তো মা, এদিকে তো কই মাছের তো তরকারি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেবে। জল তো ঘরে রেখে দিয়েছিলাম, তো ঝাঁটাটাকে তো নিয়ে চলে এসেছিলাম, উঠোনটা এখন ঝাঁট দিয়ে।
যদি সকাল থেকে যদি গম কুড়াই তো তাহলে তোমরাই বলো ক বস্তা গম কুড়াবে। আমাকে তো মনে হচ্ছে যে মা যদি সকালে যায় তো তাহলে ছয় সাত বস্তা বোধহয় গম কুড়াবে। যাই হোক বন্ধুরা, মারা তো চলে এসেছে, তাই যাচ্ছে এখন ঘরে গম রেখে দেবে বলে।
বন্ধুরা তোমরা তো দেখতে পেলে মাতে আর বাবাতে তো গম কুড়িয়ে নিয়ে গেল, তো বাবা যেই বস্তাটা নিয়ে গেল সেই বস্তাটা কিন্তু ফুল ফুল গম ছিল, আর মা যেটা নিয়ে গেল তো সেইটাতে কিন্তু আধ বস্তা গম ছিল। যাই হোক বন্ধুরা, মাতে বাবাতে তো ঘর চলে এসেছে। আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।